দূর ঝাড়ু দিতে দিতে মাঞ্জা শেষ হয়ে গেছে, ঝাড়ু দেওয়া শেষ হতেছে না। আরেক শালার হতে দিনটা ভরে করে ভরে ভরে ঘুমায়। আরে নবাবেরই তো নবাবে শেষ হয়ে গেছে, তার নবাবই শেষ হয় না। এতদিনে বুঝছি যে তখন আমার বিয়ে করা কি জরুরি আছে। আচ্ছা তার একদিন কি আমার যে কদিন হয়। হিমেল, এ হিমেল, আবে উঠ শালা, সকাল হয়ে গেছে, অনেক ঘুমাইতেছে যা তো।
কি হইছে?
হুম করতেছে মাথা চুলে। সকাল থেকে সব বিকাশ করলাম, চা বানাইলাম, ঝাড়ু দিলাম, রুটি বানাইতে 8টা পর্যন্ত ঘুরে লাগছি, তে অন্য ঘুরে ঘুরে ঘুমায়।
আবে সকাল সকাল আমার মাথার ভিতরে ট্রাক্টর চালাইতাছে।
হ্যাঁ আমি তো সকাল সকাল তোমার মাথার টাকা চালাইতেছি না, কামাই করে খাওয়াই তোমার, রাইন্দা খাওয়াই, রুটি থাল বাসন দুই নাইট ফলটা জাঙ্গের মধ্যে দিয়ে দেই, এখন তুমি ঘুরে ঘুরে ঘুমাইতেছো তুমি। আবে শালার ভূত নিজেরে দেখছো, সামনে পিছে ডাইনে বামে উর্ফে নিচে যেমনে সাপের লাইন উল্টাছো।
সবখান দিয়া দেখো আমার দেহটা ফুলছে, ডাইনে বামে উঠবে নিচে সবখান দিয়া দেখো, এটা যে ফুলে করে গেছে এটা দেখো না।
হ্যাঁ বেটা ভালো লাগে এমনি কথা কয়, দিন দিন কি ব্যথা পাইতেছ? তোর এডি শেষ আমি আর শুধু দুইটা কামাই না মার দিছ।
সকাল সকাল কানের নিচে এত ট্রাক্টর চালাইতাছ, হ্যাঁ? আবার কস আমি টিয়া পয়সা কামাই না, টিয়া কামাই না কোন দিয়া? হ্যাঁ
ও তুমি তো অনেক টাকা কামাইছো, 3000 টাকা কামাইছো, একটা আমার এনে দিছ, সব তো মায়াকে পিছে ভাঙ্গো নিয়া।
আচ্ছা আমি মনে জানি না, হ্যাঁ 40 বিঘা জমি শেষ করছো তুই মাগি বাড়িতে কইরা। এর বিচার এদিন হইব যেদিন আমার বউ আইব।
আবার তোর বিয়ে করবো কেটা? বিয়ে করলে করবো আমি।
ও তোমার মতো বুড়া বেটার বিয়া করবো কোন মেয়ে? হ্যাঁ তোমার তো,
আরে বুড়া বেটা, আমি বিয়া করু লগে বাচ্চা করু, তুই কি মনে করছ 60 বিঘা কি তোর হাতে লিখে দিলাম? আরো 11 ডাউনলোড দেবো, দিয়া 12 জনের 60 বিঘা সুন্দর মতো বুঝাই দিলাম।
তুমি যদি বিয়া করো তাহলে আমি ডুববা মইরা যাবো কয়ে দিলাম।
কি বলে তুই? তুই জানোস ডুববা মরতে কত কষ্ট? তুই আমার একটা মাত্র ফোলা, আবার ডুববা মরলে অনেক খরচ আছে, তোর লাশ মনে কর 3-4 দিন পাওয়া যেত না, এটা বাইর করতে আরো 50,000 টাকা খরচ, তোর মিলাদ টিলাদ করে তো 50,000 টাকা খরচ, মিনিমাম আমার 1 লাখ টাকা যাইব। এত ভালো বাহে তোর একটা বুদ্ধি দেই, তুই ই কর, ট্রেনের তলে মাথা দে, তুইও শান্তিতে মরলি, আমি 10-12 লাখ টাকা টান ফাইলাম।
কেমন আপ তুই? হ্যাঁ নিজের ছেলের মরার বুদ্ধি দাস তুই?
তুই মরে গেলে আমার কোনো লস নাই, এক বছর ঘুরতে ঘুরতে তোর তো বড় বড় একটা ডাউনলোড দিলাম। ভালো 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 ভালো। ভাই কি অবস্থা, ভালো?
হ্যাঁ ভালো।
শুনলাম এক বছর আগে নাকি আপনার শালা মারা গেছে, তাহলে আপনার শালার বললো আমার বিয়ের একটা ব্যবস্থা করে দেন।
হ্যাঁ ঠিকই শুনছ। আরে ভাই, আমার বড় শালার বউরে তো আমার ছোট শালা রেখা দিছে।
তা আপনার আত্মীয় স্বজনের মধ্যে ভাই কোনো বিধবা মহিলা টহিলা নাই ভাই?
বিধবা মহিলা টইলা নাই, সাউ আছে মারবি তুই?
আয় ভাই আয়, দোকানটা পিছায় কেউ দেখতো না ভাই, আয়।
দূর বেটা, তো শরম করে না? জুয়ান একটা ভোলা আছে তবু তুই বিয়ার কথা কস।
এটা তো জোয়ান আছে, এটা কিতা?
আয় তুই আমার লগে আয়, তোর এটার ব্যবস্থা আমি করতাছি। 300 টাকা খরচ হবে মাত্র।
হ্যাঁ 300 টাকা বিয়ে করতে পারি, যাস টাইম কথা বলছিস যা বিয়ে করতাম যা।
যা, তোর বিয়া করা লাগতো না, যা যা।
কিরে হিমেল, শুনলাম তোর বাপের নাকি তোর ঘর থেকে বাইর করে দিছে।
আর কইেন না চেয়ারম্যান চাচা, আমার বাবা যে কি শুরু করছে ঘরের ভিতরে বুঝতেছি না আমি।
আরে তুই আমার ঘরে আয় পর, আমার ঘর অনেক বড় আছে, তাছাড়া আমার মনটাও অনেক বড়।
ওইটা আমি জানি, আপনার মন অনেক বড়।
তাছাড়া এগুলা বাদ দে, আসল কাহিনীটা আমার ক।
আর কইেন না চাচা, কি কইতাম কোন, আমার বাপে তো বিয়া করা লইয়া পুরা পাগল হয়ে গেছে গা। আমি এত বড় ছেলে, আমি থাকতে আমার বাপে বিয়া করা লইয়া পাগল হয়ে গেছে। সকালে আমারে ঝগড়া করে আমারে ঘর থেকে বার করে দিছে, ঘুমাই রয়েছে আমার ঘুম থেকে ওটা মাইরা ঘর থেকে বার করে দিছে।
তোর ভাই অন কি বিয়া করবো? তোর ভাইয়ের বিয়ার বয়স আছে?
এটা তো কথা।
তোর হইলো এখন বিয়ার বয়স, তুই বিয়া করবি। তোর ভাইয়ের মানিজত না থাকতে পারে, তোর তো আছে।
এই তো আমার তো আছে, আমার বাবারে অনেক এই কথাটা কে বুঝাইবো কোন তো চেয়ারম্যান চাচা? তাহলে চেয়ারম্যান চাচা আপনি কোন কি করতাম আমি?
তুই একটা কাম কর, তুই আমার পিছন
ধুর মিয়া, কি কোন আপনি কথা করতে তান চেয়ারম্যান কি
তো তুই সোজা কথা বুঝোস না। তুই শালারে গাটি কষা গোল করে বাইতে বার করে দে, আর নাহলে তুই আরেকটা বিয়া কর।
বার করে দিতাম তারে? আপনি কইতাছেন আপনি যদি ভরসা দেন তাহলে আমি তার বাইর থেকে বার করে দেব।
হ্যাঁ বাইতে বার কর।
ঠিক আছে, যাই আমি ব্যবস্থা একটা করতেছি।
তুই শালা আমার হাতে জমি মাইরা দিছস, তোরও যদি আমি ফকির না বানাইছি তো আমিও চেয়ারম্যান না।
জান, তুমি কি সুন্দর, তোমার চোখগুলো তো আরো সুন্দর।
তাই নাকি জান?
হ্যাঁ,
জান তুমিও না আজকে খুব সুন্দর লাগতেছে তোমাকে।
আরে এটা কেডা? কেন হয়েছে তুমি কইতে না কইতে? সকাল আমার কথা বার করে দিয়ে তুমি কেন লইছো এটা? এটা কে?
এটা আমার বউ, তোর মা, মানে তোর স্টেপ মাদার।
এটা কে জান?
এটা তো আমার ছেলে।
এটা কিভাবে হলো?
জান, এটা তো জাদু দিয়েছে।
ও তাহলে জান আমরা জাদু দিয়ে একটা বানিয়ে ফেলি, আদর করার দরকার নাই। হ্যাঁ
আরে সবকিছুকে জাদু দেওয়া হয় নাকি, আদরও দরকার আছে। আগে যে করে গেছে যে বাবা, বাবা তো মরে গেছে, এখন তো জাদু হতো না, আদর করতে হবে। আসো আমরা আদর করি।
ও তুমি জানো তোমার কারণে আমার মানুষ সব শেষ হয়েছে গ্রামের ভিতরে। এখন যদি আবার মানুষ ফিরে আনতে হয় তাহলে আমরা বিয়া করাইতে হবে, এত কিছু জানি না।
ও বিয়াজি করবা, কিছু করো তুমি, বলে কি খাওয়াবেন না?
কি লেগা বিয়ার পরে তুমি তোমার বড় যা খাবে আমি তাই খাওয়াবো।
আগে তুই নিজের পায়ে দাঁড়া, তারপর তোর বিয়ে করো।
এই মুহূর্তে শরীরে এত পরিমাণ শক্তি আছে, এত পরিমাণ জোশ আছে যে 3 নাম্বার পা দিয়ে 3 ঘন্টা দাঁড়া থাকতে পারবো ননস্টপ।
ছি ছি ছি, তুই আমার বউয়ের সামনে এসব খারাপ কথা বলতেছস, তোর কি আমি শিখিয়ে দিছিলাম? হ্যাঁ, তো লজ্জা হওয়া উচিত।
এটারও তো পিছন মেরে দিব আমি ডাইরেক্ট।
আল্লাহ, ইস ইস ইস, তোমার সামনে এগুলো কি বলতেছো? ওরে মাইরা বার করো ঘর থেকে।
আমার সামনে খারাপ খারাপ কথা কয়, তুই কি শিখিয়ে দিছি আমি?
কি তো বিয়া করে লাইছো না
আমার বউয়ের সামনে খারাপ খারাপ কথা বলে ভালো কথা বলো তো, বাচ্চা ভালো ভালো ভালো।
কি পারবো? আরে দাদা ওই দিন তো আপনার কথা হয় না, গেছিলাম ঘরে একটা ব্যবস্থা করতে, যাই দিই বিয়ে একটা করে লইয়া বসে, মায়া কই থেকে ধরে একটা লইয়া বসে, বাদুনি টাদুনির মতো দেখা যায়।
কি কস?
কি কইতাম কোন, আমারে তো হ্যার বউয়ের সামনে ধইরা মাইরা মুইরা করতে আবার করে দিছে একদম।
অনেক তো তোর একটা কাম করতে হইব, অনেক তারা শিক্ষা দেওয়ার লাগে একটা কাম করতে হইব নাকি? অনেক তোর বিয়ার একটা বিয়া করতে হইব।
হ্যাঁ করতে তো হইবই,
অনেক যদি তুই বিয়া না করস, অনেক এতে নতুন বিয়া করে আইছি, অনেক নতুন বিয়া করে ফ্লাইন টোলাইন হইব নি বউর ঘরে, ওই সময় তুই যে সম্পত্তি ফাইলি হনি সেটি তোর দিত না, এই সময় তোর বউ নামে, হেতের বউর নামে আর হেতের ফোলামাইন যেটি আছে হইব সেটির নামে সব দিয়ে দিব।
হইব তো কনফার্ম। হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন আমার ইমিডিয়েটলি বিয়া করতে হইব। আমি বিয়া করবো যে মাইয়া পাবো কই?
হ্যাঁ আমার কাছে একটা আছে, তুই ইমিউনিটি গেলে হবাই বিয়া করে দিতে হারুম।
কনফার্ম বিয়া করে দিতে পারবো?
হ কনফার্ম বিয়া করুম, তুই আমার লগে লবি ল আয় বিয়া করা দি তোর।
তাহলে আব্বার ঘরে আব্বার যদি শিক্ষা দিতে হয়, জায়গা সম্পত্তি যদি ঠিকঠাক মতো রাখতে হয়, তাহলে আমার কনফার্ম এখন ইমিডিয়েটলি বিয়া করতে হবে।
এখনই বিয়া করতে তুই আমার লগে আবি,
আপনি চেয়ারম্যান চাচা স্যার আমার দুঃখটাকে বুঝলো না, আমার বাবা বুঝলো না, সব পাগল হয়ে গেছে আমার লেগা।
তুই আমার লগে আয়, তোর বিয়া করা মাই যাই।
জান ফোলা তো বেশি তিরিং বিরিং করতেছে, তাই কখন কোনটা করে লাগে কখন জানো। আমি চাইতেছি কি জায়গা সম্পত্তি যা আছে তোমার নামে আর ভবিষ্যৎ ফলার নামে দিয়ে লাগতেছে, তো তারে দিলে তো সব মাইয়া বেশি উঠে লাগবে।
আচ্ছা লেখা দিও, সমস্যা নেই, তুমি এগুলো নিয়ে চিন্তা করো কেন? তুমি এগুলো নিয়ে চিন্তা করো না।
আমি এটাই ভাবলাম এত।
জান বউ, এই দেখো, এই হইতেছে আমার রুম, দেখছো কত সুন্দর রুম। এখানে তোমার আমার মধ্যে ভালোবাসার বিস্তার হবে, বুঝছো? এখানে তোমার আমার মধ্যে শুধু।
কিন্তু বেবি, এই বুড়ার বুড়ার বউ এখানে কেন?
এ লগে টাকা নিয়ে এসো, হ্যাঁ আবার রোবা গলাবাজি করতেছ, থাপড়া কিন্তু কান উঠে গরম করলাম।
আর আপু তুমি রাগ হইতেছো কি লেগে এমনি? এটা হইতেছে তোমার বউ।
আরে বাহ বেটা বাহ, এতদিনে তুই আমার ছেলের মতো একটা কাজ করছো, সাব্বাস বেটা। দে বাবা এনে দে, দোলার এক লগে উড়ামু।
ও হো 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 হো, এটা আমার বউ মিয়া।
দেখো জালেম বেমান, তুই আমার নাজি গায়ে বিয়ে করে লইছ।
হ্যাঁ, তুমিও তো আমার না জানে বিয়ে করা লাগছিলা। আমার যে বিয়ার বিরিয়ানি খাইতে কি মন চাইছিল গো, ও আমার ডাকছিল এই সময়। হ্যাঁ, আমিও তোমার না জানে বিয়ে করে লাইছি, যেমন লাগে এমন বদলা নিছি, বদলা।
তোর বলছি না তুই আমার ঘরে আর আসবি না, যা বাইরে আমার করতে বাইরে।
আমার জামাইরে যদি আর কিছু বলছ, এক সাইডে থলি সিরা তোর নামে গিয়া দর্শনের মামলা দিমু থানার ভিতরে, দুইটারে জম্মে শিক্ষা দিয়া দিমু জম্মে।
ও তোর দেখে তো এমন মেয়ে মনে হইতাছে।
এই আমার বউরে একটা বাজে কথা কইলে তোরা ফাইটার হইতে দিয়ে রাখবো একদম।
তোর এত বড় সাহস তুই আমার বলে মারবি? আমি আজকে যে আমার বিচার দিতেছি, আমি নালিশ করতেছি।
আমিও তো মনে কে আমার নালিশ করে, কে কি করে না করে। যা বাইরে, তুই আর আবি না, আব্বার ঘরে আব্বা, ঘুরা ঘরে ঘুরা।
তুই থাইস ভাই থাইস।
আমার বিয়ার বয়স হয়েছে, আমি বিয়া করে বলে থাকতারি রাতে বলে বই রয়েছে।
অনেক হিমেল তোকে বাপ পুতোর অনেক কি সমস্যাটা হইছে অনেকটা আমার বুঝায় ক।
দেন চেয়ারম্যান সাহেব, আমি নিজের মসজিদে বিয়া করছি, তার মানে কি অনেক বড় পাপ করে ফেলছি আমি? আমার বাবা আমার বউর সামনে আমার বেজ্জতি করছে, আমার ঘর থেকে আবার করে দিছে।
আরে ভাই তোরাই ক, এখন আমার তাগড়া বয়স, যেমন বয়স এমন শরীরে পাওয়ার, বিয়া করছি তো কি এমন ভুলটা করে লেছি?
তুই অবশ্যই ভুল কিছু করছস,
মানলাম আমি ভুল করছি, তো বলে দিবি আমারে প্রতিদিন 2-3 রান করে বাজি।
গ্রামবাসীর সামনে উল্লা কথা থাপড়ে গার করে ছুটালাম।
চেয়ারম্যান তুই সবার বিচার করস, কোন দিন জানে আমি তোর বিচার করি।
আর আব্বু এদিকে তোমার হেডাম চলতো না, বুঝছো? গ্রামবাসী তোমরাই কও যে আমি আমার বউর লিয়ে কই থাকবো এখন।
এত বড় ঘর তো গো, তোরা বাপ ছেলে তো একসাথে থাকতে পারস।
না চেয়ারম্যান সাহেব, তার লগে থাকা আমার সম্ভব না, হয়তো তে থাকবে না তা আমি থাকব, নাহলে আমার বউলেরা ঘরে মাল সামানা জিনিসপত্র যা আছে আমি যাই যাই
ঠিক আছে, বাইরে তাহলে।
জায়গা তাহলে রা।
এ শুনে রাখ, কোথায় ঠান্ডা হয়েছে তো, মনটা শান্ত হয়েছে। 120 বিঘা জমি আমার।
তো
একটা কাজ কর, তেল দিয়া তোর নিচে রেখে দে।
বাইরে যা।
ওই শোন, আজকে আমার আন্দা শত্রুটাই আছে, ওর লাগে আমার এই অবস্থা। ওই আমার জায়গা তুমি সব খাইছে, ওর ঘর শেষ করছি আমি, আজকে ওরা শেষ করে গাঙ্গ বাসায় দিব। চল।
ঠিক আছে ঠিক আছে চল।
ওই বেটা দাঁড়া, তোর আগের দিনের কথা মনে আছে? তোর ঘর শেষ করছি, আজ তোর মাইয়া গাঙ্গে বাসায় দিব।
কিরে, আমি থাকতে আমার বাবারে মারবি? এত বড় সাহস তোর? হ্যাঁ, একদম পোস্ট দেন নামাইলাম, সব গলা গোলা করে দিলাম। বার করুন মেশিনটা, বার করমু।
কি রে, তোরা কিছু কষ্ট তারে?
কে কি করবো দেখ তো।
কই তোরা?
হ্যাঁ বেটা,
দেখ চেয়ারম্যান আমল কি একটা কাজ সাজি করলো, বাপুতে সম্পর্ক নষ্ট করছে।
আমার পুরো সংসারটা ধ্বংস করে দিতে লেছিল তে। আমার জায়গা সম্পত্তি সবকিছু দিতে হাতে কিন্তু এতদিনে কি কাহিনীটা করছে এতদিনে বুঝি।
এতদিনে বুঝছস তুই আইয়া।
আমাকে সংসারটা পুরো ধ্বংস করে দিতে লেছে, আমার বাপুদের সম্পর্ক সব নষ্ট করে দিতে লেছিল। আমার ছোট থেকে এত কষ্ট করে দিয়ে মানুষ করছে, আমার মা মরে গেছে গা। তোমার ব্যাপারটা আমি বুঝছি, তোমার বিয়ার দরকার ছিল। থাক, তুমি আমি যা করছি করছি ভুলে গেছে গা, মাফ করে দাও, তোমার রাগ করো না। আমি পাইতে।
আচ্ছা।